যশোর জেলা ফতোয়া বোর্ডের অবদানে আজকের এই আলোচনা সভায় বাদ আসর আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম হাদিস অস্বীকারীদের ফিতনা বিষয়ে। ফিতনার মধ্যে পতিত হয়ে যাওয়া আর হিদায়াত পাওয়া সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের মুআমালা। নিজস্ব শক্তিতে নিজস্ব বুঝে কেউ হিদায়াত লাভ করতে পারে না। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হিদায়াত দেন তাকে কেউ গুমরাহ করতে পারে না, আল্লাহ যাকে গুমরাহ করেন তাকে কেউ হিদায়াত দিতে পারে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুন নাসের মধ্যে দোয়া করতে শিখাইছেন, আল্লাহর কাছে পানাহ চাইতে শিখাইছেন। পানাহ চাওয়া হয় কোন জিনিস থেকে? যে জিনিস থেকে বাঁচা খুব কঠিন সেটার থেকে পানাহ চাওয়া হয়। আল্লাহ তাআলা বলতেছেন কুল, তোমরা বলো, আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের কাছে পানাহ চাই, মালিকিন নাস, মানুষের মালিকের কাছে পানাহ চাই, ইলাহিন নাস, মানুষের মাবুদের কাছে পানাহ চাই। কিসের থেকে পানাহ চাও? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, বেশি বেশি অন্তরের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টিকারী শয়তান খান্নাস থেকে পানাহ চায়। এই খান্নাস কয় রকম? মিনাল জিন্নাতি ওয়ান নাস। খান্নাস দুই রকম, একটা হচ্ছে জিন খান্নাস, একটা হলো মানুষ খান্নাস। তো এই যে মানুষ খান্নাস, তার মধ্যে একটা দল, একটা প্রকার হচ্ছে যারা হাদিসকে অস্বীকার করে। একটা জিনিস হাদিস অস্বীকার করা, হাদিস আমি মানলাম না, কোরআন অস্বীকার করা, কোরআন আমি মানলাম না, মাযহাব ইজতিহাদ অস্বীকার করা, মাযহাব আমি মানি না, এটা এক জিনিস। আর কোরআন মানি না কিন্তু কোরআন দিয়ে অপব্যাখ্যামূলক কথাবার্তা বলে কোরআন সম্পর্কে মানুষের ভিতরে, মুমিনদের ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি করলাম। হাদিস মানি না মানি না একরকম, কিন্তু কোরআনের আয়াত পড়ে হাদিস না মানার ব্যাপারে মানুষের দিলের মধ্যে, ইমানদারদের দিলের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করলাম, এইটা হচ্ছে ফিতনা। এটাই হচ্ছে এই খন্নাসদের কাজ। এদের কাছ থেকে আল্লাহ পাক পানাহ চাইতে শিখাইছেন। শুধু মেধার ব্রেন হলে, শুধু গবেষণা শক্তি হলেই ফিতনা থেকে বাঁচা যায় না। আমাদের হযরত মরহুম মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছেন জান্নাতুল ফেরদাউসের আলী মাকাম ওনাকে দান করেন। হযরত বলেছিলেন মাওলানা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, যিনি ঢাকা আলিয়ার সেরা মুহাদ্দিসিনদের মধ্যে এবং উপমহাদেশীয় কিবারে মুহাদ্দিসিনের অন্তর্ভুক্ত, হযরত মাওলানা জাফর আহমদ উসমানী হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ভাগ্নে। ওনার দুইটা ছেলে, একটা ওমর ওসমানী আর একজন হচ্ছে কমর ওসমানী। হযরত বলেছিলেন এই দুইজন এত জহিন ছিল, তুলনার বাহিরে। কিন্তু এই দুইজনের একজন ওমর উসমানী, সে তো হাদিস অস্বীকারের পক্ষে কিতাব লিখেছে, কিতাবের নাম ফিকহুল কোরআন। হুজুর তখন বলেছিলেন রেল স্টেশন বলেছে কিতাব আছে, পরে আমি দেখেছি পেয়েছি, কিতাব আমাদের কাছে আছে। আরেকজন কমর উসমানী, শাইখুল হাদিস শেখ জাকারিয়া নওয়ারাল্লাহু বারাকাতুহু লিখেছেন যে আমি দুইটা ছেলেকে জীবনে সবচাইতে বেশি জহিন পেয়েছি, তার মধ্যে যে সবচেয়ে বেশি ব্রেনিয়ান সে ছিল কমর উসমান। কিন্তু হিদায়াত হয় নাই, হাদিস অস্বীকারীদের ভিতরে চলে গেছে। তা এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে সবসময় পানাহ চাইতে হবে, আল্লাহ এই সমস্ত ওয়াসওয়াসা সৃষ্টিকারীদের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো, বলেন আমিন। এরা ওয়াসওয়াসা সৃষ্টি করে। আমরা যখন বলি যে আমাদের ইসলামের অথরিটি কোরআন, সাথে সাথে হাদিস, সুন্নাহ, সাথে সাথে ইজমায়ে উম্মত, সাথে সাথে কিয়াস, এই চারটা জিনিস আমাদের মৌলিক জিনিস। যেমন একটা ঘর, তার চারটা দেওয়ালই গুরুত্বপূর্ণ, ইসলামের এই চারটা জিনিসই গুরুত্বপূর্ণ। কোনো একটা ভেঙে গেল তো ওই দিকে নষ্ট হয়ে গেল ঘর, উত্তর দেয়াল ভেঙে গেল তো একদিক থেকে নষ্ট হয়ে গেল, দক্ষিণ দেয়াল ভেঙে গেল আর সব ঠিক আছে, তাও এই ঘর অকেজো। এই জন্য এই চারোটা জিনিসকে আমাদের মানতে হবে, কোনোটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সৈয়দনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা বলে আমি শুরু করছি। ওনার বক্তব্য হচ্ছে সব কিছু কোরআনে পাওয়া যায় না সুস্পষ্টভাবে। কোরআন হচ্ছে মৌলিক গ্রন্থ, কোরআনের মৌলিক কথার অধীনে হাদিসের ভিতরে অনেক অসংখ্য মাসলা মাসাইল এসেছে। আবার হাদিসের ভিতরেও সবকিছু পাওয়া যাবে না, হাদিসের মৌলিক মূলনীতির মধ্যে ফিকহের অনেক হাজারো মাসলা মাসাইল এসেছে, যেটা ইজমায়ের আলোকে, কোনোটা কিয়াসের আলোকে সেটা ধারণ মানে লেখা হয়েছে, বলা হয়েছে, প্রচার করা হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে সব মাসলা মাসাইল কোরআনে খোঁজা যেমন বোকামি, ঠিক সব মাসআলা মাসাইল হাদিসে তলাশ করাও বোকামি। বরং আসল কথা হচ্ছে কিছু কোরআনে থাকবে, কিছু হাদিসে থাকবে, কিছু ফিকহের ভিতরে থাকবে। এইভাবে শরীয়তের পূর্ণতা এর একটা দৃষ্টান্ত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ওয়াকিয়ার ভিতরে বোঝা যায়। তাফসীরে দুররে মনসুরের মধ্যে সূরাতুল হাশরের আয়াত, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আয়াতের অর্থ, আল্লাহ পাকের রাসূল তোমাদের কাছে যা কিছু পেশ করেন এই সব কিছু তোমরা গ্রহণ করো। এখানে তোমরা পার্থক্য করো না যে কোনটা উনি কোরআন হিসেবে পেশ করতেছেন আর কোনটা হাদিস পেশ করতেছেন, কোনটা ওহিয়ে মাতলু তিলাওয়াত কৃত ওহি আর কোনটা ওহিয়ে গায়রে মাতলু তথা নামাজে তিলাওয়াত করা যায় না। এই সব পার্থক্যের পিছনে পড়ার তোমাদের প্রয়োজন নেই, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু তোমাদের সামনে পেশ করেন এইটাকে তোমরা গ্রহণ করো। কারণ নবী, নবীর জাত, নবীর বাত, কওলে নবী, ফেলে নবী, আমলে নবী, তাকরীরে নবী, নবীর সমর্থন, এই সব কিছু তোমাদের জন্য হুজ্জত এবং দলিল করার দেওয়া হয়েছে। কোনোটাকে তোমাদের এর ভিতরে পণ্ডিতগিরি করার প্রয়োজন নেই। এক মহিলা আসছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাছে, এসে বলতেছে যে হযরত, আপনি নাকি এই কথা বলেন যে ওই সমস্ত নারী যারা তাদের চুল কাটে, খাটো করে, দাঁত এইটা সেটে সেটে দাঁত ছোট ছোট করে, হাদিসের মধ্যে আসছে উল্কি লাগায়, এই যে বিভিন্ন রকমের ভুরু কুঞ্চিত করে, কাটে খেটে ছোট করে, আপনি নাকি এদের উপরে লানত করেন? তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে হ্যাঁ, অবশ্যই লানত করি। তুমি বলছেন যে আপনি এদের উপরে লানত করেন কেন? তো বলে কোরআনে এদের উপরে লানত করা হয়েছে। তাই এবার ওই মহিলা বলতেছে, তখনকার মহিলারাও তো এরকম জহিন ছিল, মহিলা বলতেছে আমি কয়েকবার কোরআন খতম করেছি শুধু এই কথা তলাশ করার জন্য, অত সহজ না। আমি কোরআন আদ্যপান্ত পড়েছি, কোথাও আমি এই বিষয়টা পাই নাই যে আল্লাহ পাক এই সমস্ত নারীদের উপরে লানত করেছেন। আপনি কোথায় পেয়েছেন? কথা বুঝতেছেন? তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই মহিলাকে বলতেছেন, আচ্ছা তুমি কোরআন পড়েছো ঠিক আছে, কিন্তু তুমি কি সূরা হাশরের এই আয়াত দেখোনি? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে রাসূল যা কিছু নিষেধ করবেন এটা মানতে হবে, রাসূল যা কিছু পেশ করবেন সব গ্রহণ করতে হবে। তাহলে হ্যাঁ এটা তো পড়েছি, তাহলে এটাই তো সেই আয়াত। বলে তা কিভাবে? বলে তা এভাবে যে কোরআনে মৌলিক কথা থাকে, কোরআনে বলে দেওয়া আছে রসুল যা যা এনেছেন তোমাদের সামনে পেশ করেছেন সব গ্রহণ করো। এখন তোমাকে দেখতে হবে রসুল এই সমস্ত নারীদের উপরে লানত করেছেন কিনা। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা।
যে ওই সমস্ত নারী যারা এগুলো করবে এদের উপর আল্লাহ রসুল লানত করেছে। দাঁত ছোট করবে, ভুরু ছোট করবে, তিলক লাগাবে, এদের উপরে আল্লাহ রসুল লানত করেছেন। তাহলে আল্লাহ রসুল যখন লানত করেছেন, কোরআনের সূরা হাশরের 7 নম্বর আয়াত বলতেছে এইটাকে তোমরাও মানো, এটাকে তোমরা গ্রহণ করো। এজন্যই আমি বলেছি যে আমিও ওই সমস্ত নারীদের উপরে লানত করি। তাহলে এই ঘটনা থেকে কি বোঝা গেল? সব কিছু কোরআনে থাকবে স্পষ্ট না? তাহলে কোরআনকে 30 পারা থাকবে? যদি আচ্ছা মনে করেন বেহেশতি জেওর, এখানের যত মাসলা মাসাইল এই সব যদি কি থাকতো কোরআনের ভিতরে থাকতো, ফতোয়া শামিল এই হাজারে হাজার মাসলা মাসাইল এই যদি কোরআন, তো কোরআন খতম দিয়ে তারাবি পড়া লাগতো আর সম্ভব ছিল? আমাদের বাচ্চারা কোরআন হেফজ করতে পারতো? তো এই সমস্ত হলো বোকামি কথা। আল্লাহ পাক এই জন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর বুঝ এবং সমাজ, কোরআন বোঝার যোগ্যতা, সুন্নাহ হাদিস বোঝার যোগ্যতা দান করেন। আল্লাহ আমাদের এই মজমার প্রত্যেকটা ফর্দকে গভীরভাবে কোরআন বুঝবার, উপলব্ধি করবার, সুন্নাহ বুঝবার, উপলব্ধি করবার তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ আয়াত ওই নারীকে শোনালেন। সেটা কি? সূরাতুন নিসার 115 নম্বর আয়াত। বললেন কি, দেখো তোমাকে একটা মূলনীতি শেখাই দিই, তুমি আর গোমরা হবে না, এই মূলনীতি মানো। সেটা কি? ওমান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। সূরাতুন নিসা 115 নম্বর আয়াত। এটার মধ্যে একেবারে সবগুলো চলে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিদায়াতের রাস্তাকে স্পষ্ট করে দিয়েছেন পবিত্র কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করার মাধ্যমে, তখন এইটাকে অ্যাবাউট করা, এইটাকে চ্যালেঞ্জ করা, এইটার সঙ্গে ধাক্কাধাক্কি করা, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে কোরআনের ব্যাখ্যা সুন্নাহর মাধ্যমে বুঝায় দিয়েছেন, সাহাবায়ে কেরামও সরাসরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই বিষয়গুলি আত্মস্থ করেছেন, বুঝে নেছেন, তখন সাহাবায়ে কেরামকে বাদ দেওয়ার আর কোনো সুযোগ বাকি নেই। যদি কেউ সাবিলুল মুমিনিন এবং মুমিনদের জামাতের সর্বপ্রথম জামাত কারা? সাহাবায়ে কেরাম। এদেরকে বাদ দিয়ে অন্য রাস্তা তলাশ করে, আল্লাহ বলতেছেন ওকে তো আর আমি টানিয়ে ধরবো না, আর আমার রসুলকেও আমি পুলিশ বানাইনি যে আমার রসুল ওদেরকে অ্যারেস্ট করে আটকায় দেবে, বরং নুয়াল্লিহি মা তাওয়াল্লা, বেনিয়াস খুদা, ওকে ধাক্কা দিতে থাকবেন, যা বেশি বুঝলে বোঝ। অনুসলিহি জাহান্নাম, ওকে ধরে আল্লাহ পাক জাহান্নামে পৌঁছায় দেবেন। তবে ভয় দিয়ে দিয়েছেন আল্লাহ, ওয়াসাআত মাসিরা, জাহান্নাম বড় ভয়াবহ ঠিকানা। বেশি বোঝার চেষ্টা করা গুমরাই।
সাহাবায়ে কেরামের পথ, সাবিলুল মুমিনিন, মুমিনদের রাস্তা, সাহাবায়ে কেরাম থেকে তাবেঈন, তাবে তাবেঈন, পর্যায়ক্রমে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, যাদের উপর আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, যাদের রাস্তাকে আল্লাহ পাক সিরাতে মুস্তাকিম বলেছেন, যেই রাস্তা কামনা করার জন্য দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজে 20 বার সমস্ত মুমিন একসঙ্গে আল্লাহর কাছে কামনা করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই রাস্তা হচ্ছে সাবিলুল মুমিনিন, মুমিনদের রাস্তা, সাহাবায়ে কেরামের রাস্তা, পর্যায়ক্রমে আজ পর্যন্ত হক্কানি রব্বানি উলামায়ে কেরামের রাস্তা। এইটার উপরে চলো, নিরাপদ হয়ে যাবা। তখন ওই মহিলা বুঝে গেল এবং তার অন্তরের ভিতরে স্বস্তি আসলো, শান্তি আসলো, ইতমিনান পয়দা হয়ে গেল যে না, কোরআনের ভিতরে না পেলেও সেটা কি করতে হবে, মানতে হবে, যেটি সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিতরে থাকে। সুন্নাহর ভিতরে না থাকলেও সেটা মানতে হবে যেটি সেটা ইজমায়ের ভিতরে থাকে, সাহাবায়ে কেরামের মাযহাবের ভিতরে থাকে। আর ওই সাহাবায়ে কেরামের মাযহাবগুলোই হানাফি মাযহাব আকারে, মালিকি মাযহাব আকারে, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব আকারে আল্লাহ তাআলা হেফাজত করে গেছে। এই জন্য ভাইয়েরা ধোঁকায় পড়া যাবে না। এরা ধোঁকা দেয়, অনেক কিছু বলে। বলবে কি এই হাদিস অস্বীকারীরা বলে যে আচ্ছা হাদিস যে মানতে হবে, এই হাদিস কি সংরক্ষণ করার ওয়াদা আল্লাহ তাআলা করেছেন? কোরআনে আল্লাহ পাক তো বলেছেন কি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরাতুল হিজরের 9 নম্বর আয়াত। এই আয়াতটা ওরা পড়ে। সব বাতিল দেখবেন যে কোরআনের আয়াত পড়বে, এটা মনে রাখবেন। কোরআনের আয়াত পড়বে, আয়াতের অনুবাদটাও ঠিক করবে, আয়াতের যে রেফারেন্স, কোটেশন, আয়াত নম্বর এটাও ঠিক বলবে। তো গলতি করবে কোন জায়গায়? এই আয়াতের যে উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছেন, সাহাবায়ে কেরাম বুঝাইছেন, ওইটাকে বাদ দিয়ে নিজের মতো করে একটা ব্যাখ্যা দেওয়া করাবে। এটাই হচ্ছে ফিতনা। এটাই কি ফিতনা। তাহলে এই আয়াতটা পড়ে ওরা, সূরা হিজরের 9 নম্বর আয়াত কি বলে? বলে যে আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাজিল করেছি এবং এটাকে আমি সংরক্ষণ করেছি। তো আল্লাহ পাক কোরআন সংরক্ষণ করার জিম্মাদারি নিয়েছেন, ওয়াদা করেছেন, কিন্তু পবিত্র কোরআনে কোথাও তো হাদিস সংরক্ষণ করার ওয়াদা করা হয়নি। কথা বুঝেছেন? তাহলে আমরা হাদীস মানবো কেন? আমরা কোরআনই মানবো। তো এই শুনে আমাদের সাধারণ মুসল্লিরা তারা হক্কা বক্কা খেয়ে, ও তাই তো, কেন কেন হক্কা বক্কা খায়? কারণ সে তো ওলামা ইকরামের সোহবতে বসে না। মনের যে সমস্ত সন্দেহগুলো, মনের যে সমস্ত বিভিন্ন রকমের উলঝান, ওয়াসওয়াসা, এইগুলো আলেমদের কাছে বসে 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 এগুলো হল করতে হয়। একজন আম লোক আছে মুরব্বী, বা 70-এর বেশি, এদিকে গ্রামে বাড়ি, মাঝে মাঝে এই দড়াটানায় বাজারে আসে, তো আমার সঙ্গে দেখা হয়। তো সে বসে বসে তার আকীদা এত পরিষ্কার, একজন সাধারণ শিক্ষিত মানুষ। তো আমি অবাক হয়ে প্রথম প্রথম জিজ্ঞেস করলাম যে আপনি এই সমস্ত পান কোথায়? তবে হুজুর আপনারা কিতাব পড়েছেন, আর আমি আমার কুতুব পড়েছি হযরত মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি।
হযরত মাওলানা আবুল হাসান যশোরী রহমতুল্লাহের কাছে আমি যখনই সুযোগ পেতাম আসতাম, পড়ে থাকতাম, লোটা ভরে পানি আগায় দিতাম, অজু করার গামছা আগায় দিতাম, শোয়ার সময় বিছনা ছেড়ে দিতাম, আর পাশে বসে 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 বিভিন্ন কথা জিজ্ঞাসা করতাম, মনের সন্দেহগুলো দূর করতাম। আল্লাহ পাক তার ইয়াকিন, তার আকীদার উপরে এত মজবুতি দান করেছেন, অনেক আলেমদেরও এই মজবুতি নেই যারা সহবত থেকে দূরে। এই জন্য ভাইরা আসল জিনিসটা হচ্ছে এইটা। এখন এইটা বলতেছে যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, হাদিসের ব্যাপারে তো ওয়াদা নেই, কিন্তু আসল কথা কি? আসল কথা এই আয়াতে কোরআনের কথা বলা হয়নি, এখানে বলা হয়েছে যিকর শব্দ কোরআনের মুজিজা। আল্লাহ বলেছেন কি সূরা হিজরের 9 নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা। মানে জিকির মানে কি? জিকির মানে শুধু কোরআন নয়, জিকির মানে ইলমে ওহী। তাফসীরে কুরতুবী, তাফসীরে রুহুল মানি, তাফসীরে ইবনে কাসির, সব তাফসীর দেয়। জিকির মানে ইলমে ওহী। এই জন্যই তো বলা হয়েছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি না জানো তো ইলমে ওহী ওয়ালাদের কাছে জিজ্ঞাসা করো। এখন ইলমে ওহী কোরআন, এটাও ইলমে ওহী, হাদিস এবং সুন্নাহ এটাও ইলমে ওহী। এটাও কোরআন দিয়ে আমি সামনের পাঠে উত্তর দেব। তাহলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই একই আয়াতের ভিতরে, এই আয়াতের ভিতরেই হাদিসকেও সংরক্ষণের কথা বলা হয়েছে, কোরআনকেও সংরক্ষণের ওয়াদা আল্লাহ পাক করেছেন, পাশাপাশি হাদিসকেও সংরক্ষণের ওয়াদা করেছেন। কিন্তু এই আয়াত পড়ে আমাদের অজ্ঞতার কারণে আমাদেরকে ধোঁকা দেয়। আচ্ছা, কেউ যদি বলে একজন এসে একজনের ঘরের বারান্দা ভাঙিয়ে তছনছ করে দিচ্ছে, ঘরের বারান্দা, আরে ভাই তুমি আমার ঘরের বারান্দা ভাঙো। আরে ভাই তোমার সাথে তো গত রাতেই চুক্তি হয়েছে, তোমার ঘরটা আমি সংরক্ষণ করব, কিন্তু বারান্দা সংরক্ষণের তো কি করা হয়, চুক্তি করা হয়। ওরে ওই ঘর আলা কি শুধু ঝাঁটা দেবে না ঝাঁটায় ঘুম আঁকায় দেবে? একজন ঘরের দেওয়াল ভেঙে দিচ্ছে, ওরে ঘরের দেওয়াল ভাঙো, বলে কেন? তোমার রাত্রে তোমার সাথে তোমার ওয়াদা হয়েছে, তোমার ঘর হেফাজত করার জিম্মাদারি আমার, তোমার ঘরের দেয়াল হেফাজত করবো তা তো বলিনি। এগুলো বেয়া করলা বলেন? ঘর, তার দেওয়াল, তার ফ্লোর, তার বারান্দা, এসব ঘরের অংশ কিনা? তো ঠিক তেমনি ভাবে কোরআন, কোরআনের মর্ম, কোরআনের ব্যাখ্যা, হাদিস, সুন্নাহ, এই সব কোরআনের অংশ। কারণ হাদিস, কোরআনে হাদিসকে মানতে বলা হয়েছে। কোরআনের পাশাপাশি হাদিস ও ওহী। সুতরাং আল্লাহ যখন কোরআনের হেফাজতের ওয়াদা করেছেন, এইটার ভিতরে হাদিসের হেফাজতের ওয়াদা লুকায় আছে। কিন্তু ধোঁকাবাজরা আমরা যা না জানার কারণে আমাদেরকে চোখে ধুলা দিয়ে দিচ্ছে।
আরেকটা উদাহরণ বোঝায়, মনে করেন একটা লোক মারা গেছে, তার দুটো ছেলে একটা মেয়ে। একটা ছেলে বড়, সে অভিভাবক হওয়ার যোগ্যতা রাখে, আর একটা ছোট্ট ছেলে আর একটা ছোট্ট মেয়ে। এখন মারা যাওয়ার সময় পিতা বলেছে যে বাপ, আমি চলে যাচ্ছি দুনিয়া থেকে, তোমাকে আমি আমার ফ্যামিলিতে অভিভাবক হিসেবে রেখে গেলাম, আমি নেই, এই ছোট বাচ্চা দুটো যেন আমার অভাব অনুভব না করতে পারে, আমাকে যেন তোমার ভিতরে খুঁজে পায়। এখন এই বড় ছেলে বলতেছে, আমি আমার বাপের এই ওসিয়তটা, এইটা তার এই বক্তব্যটা আমি অক্ষরে অক্ষরে স্মরণ রেখেছি। কি বলতেছে? বাপের এই কথাটা আমি অক্ষরে অক্ষরে স্মরণ রেখেছি। এখন 2-3 মাস পরে বাড়ি সালিশ হয়েছে। তো সালিশের সময় যে বিষয়টা আসছে যে এই বড় ছেলে দৈনন্দিন তার এই ছোট ভাই ছোট বোনকে মারপিট করে, ঝাঁটা লাথি দেয়, গালিগালাজ করে, যাচ্ছে না তাই করে তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। এইটা নিয়ে বাড়ি সালিশ হচ্ছে। কারণ যেই ঘরে সালিশ হচ্ছে ওই ঘরে বিশাল এক ওয়ালমেট বাধাই করা আছে। ওই ওয়ালমেটের ভিতরে তার ওই বাপের যে ওসিয়াতনামা ছিল এইটা সুন্দর করে আঁকায় গিলাস দিয়ে ঢেকে ওখানে টানানো আছে। তো যখন সালিশের মাতব্বর বলতেছে, তোমার বাপ না তোমার এদেরকে অভিভাবক বানায় গেছে? বলে হ্যাঁ, আমার বাপের কথা আমি অক্ষরে অক্ষরে সংরক্ষণ করেছি। কিরকম সংরক্ষণ করেছে? তাহলে এই দেখো ওয়ালমেটের ভিতরে কি সুন্দর করে বাধাই করে রেখেছে, আমার আব্বা যেভাবে যা বলেছিল একদম হুবহু বাপের ভাষায় আমি এটা লিখে টানায় রেখেছি, আমি সংরক্ষণ করছি। অথচ আচরণটা কি করতেছে? সকালে ভাইডারে এক লাথি, সন্ধ্যার সময় বোনডারে এক চড়, গালি গালাজ, তুচ্ছ তাচ্ছিল্য, এই হচ্ছে তার আচরণ। তা আমরা সংরক্ষণ, আল্লাহ পাক কোরআন সংরক্ষণ করেছেন, কিন্তু এই সংরক্ষণের কি মতলব, এই বুঝের ভিতরে পার্থক্য। আমরা মনে করি কোরআনকে সংরক্ষণ করেছেন, আর তোমরাও মনে করতেছো, দাবি করতেছো কোরআন সংরক্ষণ করেছেন, আর কিছু সংরক্ষণ করেন নাই। যে দুই দাবির মধ্যে বেশ কম আছে। তোমাদের সংরক্ষণের বুঝ আছে ওই বেয়াদবের মতো, যে ওইটারে বাধাই করে সুন্দর করে ভাষাটা কি রেখেছে, সংরক্ষণ করেছে, কিন্তু ওর বাপের ওসিয়াতের মর্ম ও রক্ষা করেছে। তাহলে এটা কি সংরক্ষণ হলো বলেন? এখন এই আহলে কোরআন নামধারী এই হাদিস অস্বীকারীরা কি বলতেছে? আল্লাহ পাক কোরআন সংরক্ষণ করেছে। এটা কিরকম? যে কোরআন হুবহু ঠিক আছে, কিন্তু কোরআনের ব্যাখ্যা হাদিসকে সকালবেলায় উঠে কাফেরের মতো এটাকে তাহরিফ করে অস্বীকার করে হাদিস ওয়ালাদেরকে ঝাঁটালাতি, মুহাদ্দিসিনে কেরাম, উম্মতের ইমাম, ইমামে বুখারী, ইমামে মুসলিম, ইমামে তিরমিজি, আবু দাউদ, নাসাই, তাদেরকে সকালবেলা একবার গালিগালাজ করলে না করলে তোমার বাথরুম হচ্ছে না, আবার বিকালবেলায় আর একবার ওদের বিরুদ্ধে কটূক্তি না করলে তোমার পেটের ভাত হজম হচ্ছে না। তুমি আবার কি আহলে কোরআন, তুমি কোরআন হিফাজত করতেছো ওই কমবখতের মতো।
এই জন্য আমরা এই হিফাজত বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতে যে কোরআন হিফাজতের ওয়াদা করেছেন, কোরআনের মর্ম, কোরআনের উপরে আমল, এই কোরআনকে প্রতিষ্ঠিত রাখা, কোরআনের মানা এবং সুন্নাহ হাদিস, এই সব কিছুকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হিদায়াত প্রত্যাশীদের জন্য আল্লাহ পাক হেফাজত করবেন। যেভাবে কোরআনকে হেফাজত করেছেন ওইভাবে হাদিসকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। হাদিস যদি হেফাজত নাই করবেন তাহলে ওই জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জামানাতেই হাদিসের ব্যাপারে এত গবেষণা কেন হয়েছে যে এটা মওজু, এটা জয়ীফ, এটা জাল, এটা কেন? কারণ হাদিসের ব্যাপারে উম্মতের আকর্ষণ ছিল, তারা সহি হাদিস তলাশ করত। এই জন্য কোনটা গলত কোনটা সহি এই সব কিছু তখন থেকে যাচাই বাছাই শুরু হয়ে গেছে। এমনকি যারা হাদিস বানাতো, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এদেরকে হত্যা করে পুড়ায় দিয়েছিলেন রসুলের নামে জাল হাদিস বানায় বলার কারণে। খলিফা হারুন রশিদ জাল হাদিস বানানোর কারণে তাকে ধরে মৃত্যুদণ্ড দিয়েছেন। আব্বাসী খলিফা মামুন মৃত্যুদণ্ড দিয়েছেন, খলিফা মনসুর মৃত্যুদণ্ড দিয়েছেন। এইভাবে ইসলামের ইতিহাস ভরা আছে। যারা এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে জাল করার জন্য চেষ্টা করেছে, আল্লাহ পাক তাদের থেকে হাদিসের ভান্ডারকে হেফাজত করেছেন। তাহলে হাদিসকেও তো আল্লাহ তাআলা সংরক্ষণ করতেছে। যাই হোক, আমি কথা লম্বা করছি না। এদের অনেক এইরকম ধরনের ওয়াসওয়াসা আছে। আরেকটা ছোট্ট ওয়াসওয়াসা, এরা বলে কি, আল্লাহ পাক কোরআনে বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, সূরা আনআম 38 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন কি যে আমি কোরআনে কোনো কিছু বাদ রাখিনি। মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, কোরআনে আমি কোনো কিছুই বাদ রাখিনি, আমি সব কোরআনে বলে দিছি। তাহলে কোরআনে যখন আল্লাহ তাআলা কোনো কিছুই বাদ রাখলেন না, তাহলে আবার আমাদেরকে হাদিস মানতে হবে কেন? এই আছে ওদের আরেকটা ওয়াসওয়াসা, ধোঁকা। এখন কোরআনের এই কোটেশন যখন মানুষ পায় এবং এই আয়াত দেখে যে তাই তো আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে তো ঠিক, যখন কোরআনে সব আছে তাহলে হাদিস কেন মানা লাগবে? বলেন এরকম। দেখেন, আগেই বলেছি কোরআনে সব আছে মানে কোরআনের মৌলিক বিধিবিধান সব আছে, কিন্তু খুঁটিনাটি সব কিছু কোরআনে এটা নেই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনুল খাত্তাব, উনি ওনার খিলাফতের জামানায় একটা কথা বলেছেন। উনি বলতেছেন যে আমরা বিচার বিধান, আমরা যে আমাদের যেটা আছে, যার মাধ্যমে যার আলোকে আমরা বিচার ব্যবস্থা পরিচালনা করি, এখানে আমরা কোনো পুরুষ যদি বিবাহিত হয় এবং ব্যভিচার করে, কোনো নারী যদি বিবাহিত হয় এবং ব্যভিচারিণী হয়, তাহলে এটা সাক্ষ্য সবুত দিয়ে প্রমাণ হলে পরে আমরা তাকে রজম করে পাথর নিক্ষেপ করে তাকে হত্যার বিধান রেখেছি।
হযরত ওমর ফারুক বলেন, আমি এই রজমের আয়াত, রজমের ওহী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, আমি তখন সজাগ, আমি নিজ কানে তা শুনেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা আমাদেরকে বলেছেন, আমি সেটাকে আত্মস্থ করেছি। হযরত ওমর বলেন, আমি খুব বুঝেছি এবং সচক্ষে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের অপরাধীদেরকে রজম করেছেন এবং আমাদের আমলে আমরাও আমাদের শাসন ব্যবস্থায় বিচার কার্যে এদেরকে আমরা রজম করেছি। এরপরে হযরত ওমর বলতেছেন যে আমার বড় আশঙ্কা হয় অদূর ভবিষ্যতে এমন লোকজন তৈরি হবে যারা এই কথা বলবে যে এই রজমের বিধান তো কোরআনের আয়াতে নেই, সুতরাং রজমকে আমরা মানি না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এই রকমের লোক ভবিষ্যতে তৈরি হবে। হযরত ওমর দূরান্দিশ ছিলেন, তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন ছিলেন, এমনকি বলা হতো যদি আল্লাহ রাসূলের পরে কোনো নবী হওয়ার থাকে তো ওমর হতো। তো হযরত ওমরের এই আশঙ্কা হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলার জামানাতে হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জামানায় সর্বপ্রথম এই হাদিস অস্বীকারীদের উদ্ভব হয়। এরা প্রথমে এসে বলল কি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কোরআনে যা আছে এর বাইরে আমরা কিচ্ছু মানি না। এই বলে ওরা অনেক কিছু অস্বীকার করতে লাগলো। সাইয়েদনা আলী বললেন, কালিমাতুল হক্কিন উরিদা বিহাল বাতিল, এদের কথা তো সত্য, কোরআনের আয়াত বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কিন্তু মতলব খারাপ। ওদেরকে ছাড় দেওয়া হয় নাই, ওদেরকে জ্বালাইছেন আগুনে হযরত আলী। এরপরে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানায় ওনার খিলাফত, এটাকেও উলামায়ে কেরাম খিলাফতের রাশেদার অন্তর্ভুক্ত করেছেন। তো হযরত উমর ইবনে আব্দুল আজিজের সময়ের ঘটনা, ওই সময় কতিপয় নওজওয়ান যুবক হযরত উমর ইবনে আব্দুল আজিজের দরবারে আসছে, এসে বলতেছে যে খলিফাতুল মুসলিমিন, আমরা দুইটা অভিযোগ নিয়ে আসছি। কি অভিযোগ? বলে যে এক নম্বর অভিযোগ, আপনি যে রজমের বিধান চালু করেছেন এটা তো কোরআনে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক, হায় হায়, এ কোন কওম, কোরআন অস্বীকারী কম, হাদিস অস্বীকারী কম, কোরআনের আয়াত দিয়ে ধোঁকাবাজ কম, এরা তৈরি হয়ে গেল। তো হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, আর কি অভিযোগ? তখন ওরা বলল যে আপনি ফতোয়া দেন যে যারা পিরিয়ড হবে যে সমস্ত নারীদের, তারা পিরিয়ড চলাকালীন নামাজ এইগুলো তারা আর কাজা করবে না, পড়বেও না ওই সময়, কাজাও করবে। কিন্তু রোজার সময় যদি তাদের পিরিয়ড হয় তাহলে তারা রোজা কাজা করতে হবে, আপনি এই ফতোয়া দেন। তো খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আব্দুল আজিজ বলেন যে হ্যাঁ আমি ফতোয়া দিই। তাহলে এইটা কোরআনে আছে, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা তো কোরআনে নেই।
তো ওমর ইবনে আব্দুল আজিজ অবাক হয়ে গেলেন, বললেন যে বসো। ওদেরকে বসালেন, বসায় ওদেরকে একটু বোঝানোর চেষ্টা করলেন। বললেন কি, আচ্ছা শোনো, কোরআনে কি নামাজের বিধান আছে বলো তো? তোরা বলছে যে হ্যাঁ, কোরআনে তো নামাজের বিধান আছে, আকিমুস সালাহ। তখন ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছেন, আচ্ছা কোরআনে তো নামাজের বিধান আছে, কিন্তু ঈশার নামাজ, আসরের নামাজ আর আছে তোমার জোহরের নামাজ যে 4 রাকাত, আর মাগরিব 3 রাকাত, ফজর 2 রাকাত, এইটা কোথায় পেয়েছে? এটা কি কোরআনে আছে? তো ওরা চিন্তা ভাবনা করে বলতেছে না, এটা তো কোরআনে নেই। ওরা সব কোরআনের হাফেজ, তীক্ষ্ণ মেধার অধিকারী, খুব হাফেজা। বলে না, এটা তো কোরআনে নেই। তখন ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, আচ্ছা নামাজের প্রথম 2 রাকাতে জাহরি কিরাত, দ্বিতীয় 2 রাকাতে সিররি কিরাত, আস্তে পড়তে হয় কিরাত, এটা কি কোরআনে আছে? তো বলছে না, এটা নেই। ইমামে বাগাভী রহমতুল্লাহ বলেন, ওমর ইবনে আব্দুল আজিজ এইভাবে যাকাতের মিসাল দিলেন যে যাকাতের বিধান আছে, ওরা বলে যে আছে, কিন্তু যাকাত কতগুলো সম্পদ থাকলে যাকাত হবে, আর সেই যাকাত কতটুকু দিতে হবে এ তো কোরআনে নেই। তো বলে যে হ্যাঁ, তা তো নেই কোরআনে। এরপরে হজের উদাহরণ দিলেন, হজের বিধান তো কোরআনে আছে, কিন্তু বিস্তারিত তো কোরআনে নেই। তখন ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, তাহলে তোমরা যদি এই মত যেটা প্রচার করতেছো যে হাদিস মানা যাবে না, এইটা প্রচার করলে কি ইসলাম, দিন ইসলামের কিচ্ছু আর বাকি থাকবে? তো ওই জওয়ানরা কোনো কথা বলে না, মাথা নিচু করে ফেলেছে। এরপর ওরা চলে গেছে। কিতাবে লিখতেছে, পরবর্তীতে ওরা ফিরে এসে স্বীকার করেছে যে হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আমরা বুঝেছি আসলে আমাদের সিদ্ধান্ত ভুল ছিল। আল্লাহ পাক এই বর্তমান সময়ের যে সমস্ত ফিতনাবাজ, এরা ফিতনার চক্করে পড়ে গেছে, আসলে আল্লাহ পাক এদেরকেও সহি বুঝার তৌফিক দান করেন।